ধন্যবাদ আমাদের বীর মুক্তিযোদ্ধা।
বিজয় দিবস 2024। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, রৌমারী উপজেলার সকল অফিসারবৃন্দ, আমার সামনে বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সেই সাথে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা এবং অন্যান্য যারা, তাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এখানে আমাকে বলা হয়েছে স্মৃতিচারণের জন্য। আমি একটা যুদ্ধের কথা বলবো শুধু। 1971 সালের 11 জুলাই দিবাগত রাত আমরা কামালপুর আক্রমণ করি। কামালপুরের ক্যাম্পটা অত্যন্ত শক্তিশালী ক্যাম্প ছিল, পাকিস্তানিদের অত্যন্ত শক্তিশালী ক্যাম্প ছিল। আমাদের দায়িত্ব ছিল কাটাপ পার্টি হিসেবে, মানে আমরা পাহারা দেব যাতে শত্রু পিছাইতেও না পারে, আবার শত্রু এসে শত্রু শিবিরে যাতে শক্তি বৃদ্ধি করতে না পারে, সেই জন্য আমাদের দায়িত্ব ছিল কাটাপ পার্টি হিসেবে অংশগ্রহণ করা। আমরা কাটাপ পার্টি হিসেবে কামালপুর এবং বকশীগঞ্জের মাঝখানে আমরা এম্বুশ করেছিলাম। সেই এম্বুশে একদল পাক হানাদার বাহিনী উপস্থিত হয়, সংখ্যায় অনেক বেশি ছিল। আমরা এটা কল্পনা করতে পারিনি যে তারা এত বেশি ছিল। তার আগে হলো রেকি করার জন্য পাঠাইছিল রাজাকারদেরকে। রাজাকার দুইজনকে ধরার পরে তারা বলছিল যে 25 জন সৈন্য বকশীগঞ্জ থেকে কামালপুরে আসছে। কিন্তু পরে যখন দেখা গেল যে পাকিস্তানি সেনারা যখন আসলো, তখন 25 জন না, মনে হয় যে এক ঝাঁক হাতির পাল, মানে বিশাল দেহের সব সৈন্যরা রাস্তা দিয়ে মার্চ করে আসতেছে। আমরা এম্বুশে ছিলাম। আমরা এম্বুশে অত্যন্ত সতর্কতার সাথে মানে অপেক্ষা করতেছিলাম যে ওরা যখন মাঝামাঝি পর্যায়ে আসবে তখন আমরা আমাদের ফায়ার ওপেন করবো, এবং সেই অনুপাতেই আমরা আমাদের ফায়ার ওপেন করেছিলাম। আমরা পরে শুনেছি যে স্পট ডেথ হয়েছে 75 জন, আর অনেক সৈন্য মানে হতাহত হয়েছে, অনেক সৈন্য ভীষণভাবে আহত হয়েছে, অনেকেই হলো মৃত্যুর সাথে তখন পাঞ্জা লড়ছিল। এই যুদ্ধটা আমাদের যুদ্ধের সবচেয়ে একটা মানে স্মৃতিমূলক যুদ্ধ। এই যুদ্ধে আপনারা জানেন যে বীর শ্রেষ্ঠ সালাউদ্দিন মমতাজ, ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ এই যুদ্ধে কামালপুরে নিহত হন। এরপরে অনেক যুদ্ধ হয়েছে কামালপুরে আগে এবং পরে। কামালপুরে প্রায় প্রত্যেকটা দিনে যুদ্ধ হয়েছে, প্রত্যেক দিনেই আমাদেরকে কোনো না কোনোভাবে পাকিস্তানিদের সাথে মোকাবেলা করতে হয়েছে। যাই হোক, যুদ্ধের যে স্মৃতি, 9 মাসের যে স্মৃতি, স্মৃতি আলাপ করতে গেলে অনেক সময় দরকার, সেই সময় হয়তো আমাদের আজকে নাই। তবে আমি অন্য প্রসঙ্গে যাব। আমি আশা করি আপনারা যারা শুনছেন তারা একটু ধৈর্য সহকারে শুনবেন। আমি সেই বিনয়ের সাথে আহ্বান করছি, আমাদের এই যে 24-এর যে অভ্যুত্থান হলো, ছাত্র জনতার অভ্যুত্থান, এখানকার সমন্বয়ক বাবুল যে বললেন, মুক্তিযোদ্ধারা, ৭১-এর মুক্তিযোদ্ধারা আসলে তাজ, আমরা আসলে জাতির তাজ। এটা যারা অস্বীকার করবে, এটাকে যারা হলো ব্যঙ্গ বিদ্রুপ করবে, তারা আসলে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে বলে আমি মনে করি না। সংগ্রামী উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাই সেটি হলো, ১৯৭১-এ আমরা যে চেতনাকে ধারণ করে, যে আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম, সেই স্বাধীনতার পরে সেই আকাঙ্ক্ষা, সেই চেতনা, সেই অঙ্গীকারের আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এখানে হয়তো মুক্তিযোদ্ধারা ব্যর্থ। মুক্তিযোদ্ধারা ব্যর্থ বললে ভুল হবে, কারণ যারা শাসক ছিল, যারা দেশ শাসন করেছে, তারা হলো সঠিক পথে চলে নাই। আমরা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলাম, দেশ স্বাধীন করেছিলাম, দেশটাকে একটা সাম্যের দেশ, একটা গণতন্ত্রের দেশ প্রতিষ্ঠা করার জন্যে, মানুষের মুক্ত কথা বলার অধিকার প্রতিষ্ঠা করার জন্যে, সেটা কিন্তু হয় নাই। আপনারা জানেন, শুরু থেকেই, বাংলাদেশে শুরু থেকেই মানে দেশটা চলছে উল্টো পথে, অর্থাৎ ঘোড়ার আগে গাড়ি না গাড়ির আগে ঘোড়া? মানে একটা গাড়ি আপনি চালাবেন, সেই গাড়ির আগে ঘোড়া থাকবে না গাড়ির পেছনে ঘোড়া থাকবে? আমার কাছে যেটা মনে হয়, এটা আমার ব্যক্তিগত উপলব্ধি, ব্যক্তিগত অনুভূতি, এর সাথে অন্যদেরকে আমি গুলাতে চাই না। আমার হলো ঐতিহাসিক এই বক্তব্য বলতে যদি মানে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের দেশ।